তো বন্ধুরা, বাড়ির সম্পর্কে নিয়ে আসলাম কয়েকটা কথা। হ্যাঁ, বাড়ির সম্পর্কে নিয়ে আসলাম কয়েকটা কথা। এই যে শিলিগুড়ির থেকে ওরা চলে আসছে দুর্গাপুর। দুর্গাপুর আসার পর যে বাড়িটা নিয়েছে সেই বাড়ি, সেটা অ্যাকচুয়ালি বাড়ি, ফ্ল্যাট নয়। তো যে বাড়িটা নিয়েছে, তো সেই বাড়িটার কথা বৃষ্টি কতবার কিভাবে আলাদা আলাদাভাবে যে কথাগুলো বলেছে সেগুলো আমি এক এক করে তুলে দিচ্ছি তোমাদেরকে। কয়েকটা ভিউয়ার্স রয়েছে তাদেরকে তুলে দিলাম, যারা ওর জন্য অন্ধর মতন বিশ্বাস করে যাচ্ছ তাদের জন্য আজকে এই ভিডিওগুলো। প্রত্যেকটা ভিডিওতে যে ও আলাদা আলাদাভাবে এই বাড়ির কথা বলে যাচ্ছে, সেই কথাগুলো আমি এক এক করে বলবো। আজকে এক বছর আগের কথা। হ্যাঁ বন্ধুরা, আজকে এক বছর আগের কথা, যখন ও প্রীতমের সাথে বিয়ে হয়নি, প্রীতমের সাথে ভালোবাসা ছিল কিন্তু বিয়ে হয়নি। মানে বিয়ে তো বারবার কেন বলি বিয়ে বিয়ে, ওদের তো বিয়ে হয়নি। ওরা তো রেজিস্ট্রি করে চলে আসছিল শিলিগুড়িতে। শিলিগুড়িতে চলে আসছে বৃষ্টির প্রীতম আরও অর্ক। অর্ক কি বলেছিল সেই কথাটাও আমি জানি। অর্ক যাদের বাড়িতে ভাড়া আসছিল তারা বলেছিল এটা কে রে, তখন বলেছিল এটা আমার কাকা, আমার অর্ণব বাবা আসবে, আমার অর্ণব বাবা আসবে, এটা আমার কাকা। যেহেতু তারপরে ভিডিওতে আমরা শুনেছিলাম বৃষ্টি যখন, তারপরে না এই ইদানিং কয়েকটা আজকে যখন ও মার বাড়িতে ছিল, এই কয়েকদিন আগে যখন ও মার বাড়িতে ছিল তখন বলেছিল যে কাকার সাথে যা। তার মানে অর্ক এখনও প্রীতমকে বাবা বলে না। ক্যামেরার সাথে তোমরা দেখেছো কোনোদিন বাবা বলতে? কখনো না বাবা বলে, কখনো বাবা বলতে দেখিনি। খালি বৃষ্টি বলে যে আজকে অর্ক ওর বাবার সাথে কি কি খেয়ে গিয়েছে বলেছে, মুড়ি আর চপ খেয়েছে বৃষ্টি বলে, কিন্তু অর্ক একবারও বলে না প্রীতমকে বাবা। কেউ তো কিভাবে বলবে? যখন ওরা শিলিগুড়িতে চলে আসছিল অর্ককে নিয়ে, তখন কিন্তু অর্ক মানে নিজের বাবার পুরাটাই জানতো। কেন? তখন তোর বয়স 5 বছর ছিল, এখন যদি 6 বছর হয় তাহলে তখন 5 বছর, 5 বছরের ছেলে বুঝো বন্ধুরা, স্কুলে যায় তো কত মানে জানতে পারে এটা আমার বাবা নয়, এটা আমার কাকা। যেহেতু ছোটোর থেকে দেখে গিয়েছে কাকা কাকা বলে যাচ্ছে, তো সে জায়গাতে ও মজবুর হয়ে মার সাথে বলে, কখনো মাকে হয়তো বলে বা ভিডিওতে বলে, কিন্তু কখনো আমাদেরকে শোনায়নি ও বাবা বলে ডাকা। তো চলো আমি তোমাদেরকে মেন কথা যেটাতে আসছিলাম সেটাই বলি। যে ও বাড়ির কথা বলে যাচ্ছে, এই বাড়িটার কথা যে বললো, তো সে জায়গাতে বলছি এক বছর আগে যখন ও আমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিল যে এই বাড়িটা, আর মানে বলেছিল নতুন বাড়ি, এই বাড়িটা আমি দেখতে আসছি, এটা নেব, ওর কাকুর ছেলের সাথে আসছিল, তখন কিন্তু এই বাড়িটা আমাদেরকে পুরা ঘুরে দেখিয়েছিল। সেই ভিডিওটা আমি বানিয়েছিলাম, তাও একটু তোমাদেরকে মনে করিয়ে দিই। তখন কিন্তু বাড়িটা একদম নতুন বানানো মানে স্টার্ট মানে হয়ে গিয়েছিল, কালার টালার কিছু করে যাচ্ছিলো। তো সে তখন বলেছিল সেই, তার মানে ও তখনকাই এই বাড়িটা নেবে, তখনকাই ও প্ল্যানিং করেছিল। কারণ ওরা জানে যদি আমি প্রীতমের সাথে ভেগে মানে পালিয়ে চলে যাই, কখনো কখনো তো দুর্গাপুর চলে আসতেই হবে, তো সেই জন্য ও এই বাড়িটা দেখে নিয়েছিল। তারপর বলল, তারপরে ভিডিওতে বলেছে যে আমরা শিলিগুড়ির থেকে চলে আসছি, কারণ বাবা বলেছে শিলিগুড়িতে নিয়ে আসবে, শিলিগুড়িতে আসাতে আমার অনেক ভালো হয়েছে, শিলিগুড়িতে আসাতে আমি অনেক রিকভার হয়েছি, অনেক সুস্থ হয়েছি, এগুলা কথা বললো। তারপর বললো প্রথম আমরা বাবার বাড়িতে উঠেছি, বাবার বাড়িতে উঠে তারপর আমি ভাড়া বাড়ি দেখেছি। তাহলে বলো তো বন্ধুরা, তোমরাই বলো, যদি ওরা বাবার বাড়িতে এসে এই বাড়িটা দেখে, তাহলে ওরা যে জিনিসপত্রগুলো ট্রান্সফার করে এখানে নিয়ে আসছিল, তো সেই লরি ভর্তি করে যে মানে ওদের এই জিনিসগুলো নিয়ে আসছিল, সেগুলো কেন আগে সেই ঘরে চলে গিয়ে গেল? দুর্গাপুরে যে ভাড়া বাড়িটা নিয়েছে সেই বাড়িটাতে কেন নিয়ে গিয়েছে? যদি অ্যাড্রেস তারা না দেয়, তাহলে ওরা যদি অ্যাড্রেসটা না দেয় প্রীতম বা বৃষ্টি যে এইখানে তোমরা নিয়ে যাও, তাহলে ওরা কেমনে জানবে? ওখান থেকে শিলিগুড়ি থেকে আসার একদিন পরে ওদের জিনিস চলে আসছিলো। আর তারপর কি বললো, মা বাবা বাড়িতে আসছি, 5-6 দিন থেকেছি, তারপরে আমরা ভাড়া ঘর খুঁজেছি। তাহলে তোমরা বুঝতে পারো বৃষ্টি প্রত্যেকটা ভিডিওতে যে আমাদেরকে মিথ্যা কথাগুলো বলে যাচ্ছে, কিন্তু ও আগের ভিডিওগুলো দেখ, মানে আমি বলবো বৃষ্টিকে, তুমি আগের ভিডিওগুলো দেখো, আগের ভিডিওগুলো দেখে মনে করে তারপরে ভিডিওগুলো কথা বলো যে আমি আগের ভিডিওতে কি বলেছিলাম আর এখনের ভিডিওতে আমি কি বলছি। তুমি নিজেই বলে যাচ্ছ যে আমার মাথায় ছাদ থাকার উপরঞ্চু আমি মানুষ যাযাবরের মতন বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, বাইরে বাইরে ভাড়া থেকেছি, সেটা বলেছো। তার মানে তুমি ভালো করে জানো এই বাড়িটা তুমি ভাড়া নেবে। আজকে এক বছর আগের থেকে তুমি দেখে গিয়েছিলে, তখন থেকে হয়তো বলে রেখেছো। কারণ এই বাড়িটা যদি তুমি না নেবে বলে না বলে রাখো, কারণ এতদিন খালি রাখবে না বাড়িটা, তোমাদের জন্য এই বাড়িটা খালি রেখেছে, তো জানে তোমরা নেবে। তোমাদের বাবাও হয়তো এই কথা গিয়ে বলে রেখেছিল যে বাড়িটা রাখো, হয়তো তোমরা ভাড়াও দিয়ে রাখতে। সেজন্য তোমরা দেখো, তুমি যেই বাড়িটা এক বছর আগে তোমার কাকুর ছেলের সাথে এসে দেখেছিলে, সেই বাড়িটা তুমি ঢুকেছো। কতটুকু মিথ্যা কথা বলতে পারো তুমি ভাবতে পারো? কতটুকু তুমি মিথ্যা কথা বলতে পারো? যেভাবে ক্যামেরাতে এসে তুমি মানে নাকামো কথাগুলো বলো, তোমার নাকে দিয়ে কথা ভারচ্ছে না, মুখে দিয়ে কথা ভারচ্ছে না, নাক বন্ধ হয়ে যাচ্ছে, মানে যেরকম করে কথা বলো না যে ক্যামেরার সামনেই তুমি শ্বাসটা তোমার চলে যাবে নাকি, ক্যামেরার সামনে আর কথা বলতে পারবে না, নাকি এত কথা বলো কেন? তুমি যদি নাক দিয়ে শ্বাস নিতে হচ্ছে তাহলে এত কথা বলো কেন? কয়েকদিন তো স্টপ রাখতে পারো ভিডিওটা, নিজেকে সুস্থ করো। এই ন্যাকামো দেখিয়ে দেখিয়ে দেখো, তুমি যে মিথ্যা কথাগুলো বলো না, ভগবানও সহ্য করতে পারে না। তুমি জানো তো বৃষ্টি কথাটা, তুমি যে মিথ্যা কথাগুলো বলো ভগবানও সহ্য করতে পারে না। আজকে দেখো তুমি 2-4 দিন আগের ভিডিওতে দেখিয়েছিলে যে তোমার হাতের থেকে ধূপদানি পড়ে গিয়েছে, সেটা আমাদেরকে দেখিয়েছো। আজকের ভিডিওতে তুমি দেখিয়েছো তুমি ধূপদানি দেখাতে গিয়ে ধূপটা আস্তে আস্তে করতে করতে পড়ে গিয়েছে। তুমি বললে আমার হাতে থেকে ধূপটা পড়ে গিয়েছে, প্রীতম বলেছে এখন সাইড করে রেখে দে, আমি এসে পরিষ্কার করে নেব।
তাহলে ভগবানও চায় না তুমি যে এইভাবে আমাদেরকে চোখের জল ফালিয়েছো না, মানে আমরা ফালিয়েছি না তোমার জন্য, তো সেই জন্য হয়তো ভগবানও চায় না তুমি ধূপদানি দাও। হয়েছে, অনেক মিথ্যা কথা বলেছো, এখন সবার কাছে এসে সরি বলো যে হ্যাঁ আমি অনেক বড় ভুল করেছি, আমি এইভাবে আমি এই রোগের নাম নিয়ে এইভাবে ইউটিউবে কথাটা ওয়াইটিতে কথাটা বলাটা ঠিক হয়নি, আমার আসলে তো আমার এই রোগটা হয়েছিল, আমি কিন্তু মানে ভুল বলেছি বা যেটাই হোক, তুমি যেটাই ভালো ভাবো সেটাই বলো, না হলে কিন্তু প্রত্যেক দিন তুমি ধূপধানি দেখাতে যাবে আর প্রত্যেক দিনই তোমার হাতের থেকে ধূপধানি পড়ে যাবে, সেটা মনে রেখো। আর তোমার যে শিলিগুড়ির রিপোর্ট, রিপোর্ট কোথায়? এতদিন লাগে রিপোর্ট আসতে? আজকে নাই নাই করে 10 দিন হতে চলেছে, কারণ তুমি রিপোর্ট দেখাতে পারবেই না। তুমি গিয়েছো একটু হয়তো একটু এক্সরে টেক্সরে করতে, কোনো তুমি করতে যাও নি, মানে বললাম না, তুমি জাস্ট এক্সরে করতে গিয়েছো, এমআরআই এগুলা কি মানে তোমার কি বলবো আরও, মানে আর ভালো লাগে না এসব কথা বলতে বলতে। এখন ঠিক হয়ে যাও, ভালোভাবে থাকো, আমাদেরকে ভালো ভিডিও দাও। এই ন্যাকামো ক্যামেরার সামনে এসে বসতে পারি না একদম কোয়ার পারে মানে অ্যাক্টিং দেখানো, এগুলো একদম বাদ দাও তোমার অ্যাক্টিং। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নতুন ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখা হবে। তো গুড নাইট।